إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. وقال الله تعالى في موضع آخر. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مدمن الخمر كعابد وثاني. الحديث. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث الأخرى عن أبي درداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة مدمن الخمر. الحديث. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আজকে আমাকে, আপনাকে তথা সারা পৃথিবীর আশরাফুল মখলুকাতকে এই পৃথিবীতে আসার, বসার, চলার তৌফিক এনায়াত করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে শেষ করতে পারিনি এবং কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী আকা ইনামদার তাজদার মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত শান্তির ধারা দরুদ ও সালাম ও কালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে যে মাহফিল জালসা, এই জালসার শুরু হয়ে গেছে তথা শুরু হতেই চলেছে, এমনকি তো জালসার মধ্যে কোনো রকমের লোক জালসা যে শ্রবণ করবে এমন কোনো মানুষ আজকের এই মাহফিলে নাই। তো আমি বলতে চাই, যেসব ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, আব্বা জানেরা যারা এখনও বাড়িতে রয়েছেন, আপনারা অতি শীঘ্রই খুবই তাড়াতাড়ি এই জালসার মাহফিলে চলে আসুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি যে জায়গায় আল্লাহ এবং তার রাসূলের কথা বা বায়ান হয়, সেখানে রাসূল ফেরেশতারা সেখানে তার রহমতের ডানা নিয়ে বর্ষিত হয়।
তো আজকে যে এই জালসা, সবারের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই এই জালসার মাহফিলে চলে আসুন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি, যেটি বলবো বলে মনে করেছি, উক্ত বিষয় হচ্ছে যুব সমাজ অবক্ষয়ের কারণ ও তার প্রতিকার। যুব সমাজ ধ্বংসের কারণ এবং কি করলে যুব সমাজ ভবিষ্যতে উপকার লাভ করতে পারবে, এটার কারণ। সর্বপ্রথম আমরা জেনে নেই যে যৌবন কালটি মানুষের কত বছর থেকে কত বছর পর্যন্ত থাকে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হাত্তা ইদা বালাগা, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত যুবক অবস্থায় পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত, তাফসীরগণরা তিনারা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তার বয়স স্বপ্ন বা এহতেলাম হওয়া থেকে শুরু করে 40 বছর পর্যন্ত বা 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত সে ব্যক্তির যৌবনটি থাকে। এমনকি একথাও অনেকেই বড় বড় আলেম তিনারাও বলেছেন যে একটা মানুষ যৌবনকালে পদার্পণ করে ওই সময়, যেই সময়ে তার এহতেলাম হওয়া শুরু হয়, সেই সময় সে ব্যক্তি যৌবনকালে পদার্পণ করে এবং যৌবনকালটি থাকে 40 বছর পর্যন্ত, 40 বছর। সম্মানিত উপস্থিতি, একজন মানুষের যৌবনকালে হলো তার জীবনের স্বর্ণযুগ, কর্ম সম্পদ, ক্যারিয়ার গঠন, নেক আমল করার মুখ্য সময়। যে ব্যক্তি এই সময়টিকে কাজে লাগাতে পারলো সে ব্যক্তি সফলতা অর্জন করলো, কামিয়াব অর্জন করলো। আর যে ব্যক্তি এই সময়টিকে হেলায় খেলায় নষ্ট করলো সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারলো না। কারণ একজন মানুষের যৌবন কালে হলো দুটি দুর্বলতায়, এক বার্ধক্যকাল, অপরটি বাল্যকাল। এবং এ দুটির মধ্যে মানুষের শক্তি বা সবলতা, এটাই হচ্ছে মানুষের যৌবনকাল। তাই প্রত্যেকটা মানুষের কাজ করণীয় হচ্ছে এটাই যে যখন তারা তার যৌবন কালটিকে পাবে, যৌবনকালে পদার্পণ করবে, তখন ওই ব্যক্তিকে এই যৌবন কালটিকে কাজে লাগানোর জন্য চেষ্টা করা, এটাই হচ্ছে একজন বুদ্ধিমান মানুষের কাজ। আর বুদ্ধিমান ও নয় যে ব্যক্তি তার যৌবন কালটিকে পেয়ে পাওয়ার পরেও সফলতা অর্জন করতে পারলো না, পাওয়ার পরেও বার্ধক্যের জন্য, বৃদ্ধ অবস্থার জন্য কিছু রকমের উপার্জন করতে পারলো না, ওই ব্যক্তি বুদ্ধিমান নয়, ওই ব্যক্তি সফলতা নয়। যতই সে ব্যক্তি টাকা রোজগার করুক না কেন, যতই সে ব্যক্তি যাই করুক না কেন, সে ব্যক্তি সফলতা নয়, সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারলো না।
এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সহিহ আল জামের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইগতারিব খামসান ক্বাবলাল খামস। হে মানুষ সকল, তোমরা পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসের গনিমত মনে করো। পাঁচটি জিনিসের পূর্বে, পাঁচটি জিনিসের আগে তোমরা পাঁচটি জিনিসকে খুবই খুবই গনিমত মনে করো। নাম্বার 1, শাবাবাকা ক্বাবলাল হারামিক। তোমরা তোমাদের যৌবন কালটিকে কাজে লাগাও, যৌবন কালটিকে গনিমত মনে করো। বার্ধক্য আসার পূর্বে, বার্ধক্য বলতে বৃদ্ধ অবস্থায় চলে যাওয়ার পূর্বে তোমরা তোমাদের যৌবন কালটিকে কাজে লাগাও, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। দুই, হায়াতিকা ক্বাবলাল মাউতিক, তোমরা জীবন্তটাকে কাজে লাগাও, জীবিতটাকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। যদি আমাদের জীবিতটাকে কাজে লাগাতে হবে, আজকে এহকালে, এই এহকালে জগতে, দুনিয়ার জগতে আমরা যেই লাফালাফি করে বেড়াই, এ দুনিয়াটি আসলে আসল দুনিয়া নয়। এই দুনিয়াটি গোটাটাই স্বার্থপর দুনিয়া। আপনি যেটা ভাবছেন এই দুনিয়ার মধ্যে আপনি কতক্ষণের জন্য থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন কোন মাদ্রাসায় বা কোন স্কুলে এক্সাম বা পরীক্ষা যখন হয়, পরীক্ষা হওয়ার সময় তারা বুঝতে পারে যে আজকে আমাদের এই একটা বছরের গোটাটাই মেহনতের ফল আজকে আমরা উপভোগ করব। ঠিক তেমনি ভাবে একটা মানুষ যখন তার ইবাদত করে, এই দুনিয়ার মধ্যে যা কিছু ইবাদত করবে না কেন, কিয়ামতের মাঠে সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় হাজির হয়ে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 3 নম্বর বলছেন, ওয়াসিহাতিকা ক্বাবলা সুকমিক, তোমরা সুস্থতাকে কাজে লাগাও অসুস্থতা আসার পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 4 নম্বরে বলছেন, অফিরা অগিনাকা ক্বাবলাল ফাকরিক, তোমরা সুচ্ছলতাকে কাজে লাগাও অসুচ্ছলতা আসার পূর্বে, বা ধনী বড়লোকটাকে তুমি কাজে লাগাও গরিব আসার পূর্বে তোমাদেরকে সেটা কাজে লাগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, অফিরাগিকা ক্বাবলা শুগলিক, তোমরা অবসরটাকে কাজে লাগাও, বাস্তব অবসরটাকে কাজে লাগাও ব্যস্ততা আসার পূর্বে। আজকে আমরা যুব সমাজ এই অবসর সময়টিকে হেলায় খেলায় নষ্ট করে দিই। আজকে এই যুব সমাজ এই অবসর সময়টাকে নষ্ট করে দিই, জুয়া লুডো ইত্যাদি খেলার মাধ্যমে আমরা এই অবসর সময়টিকে নষ্ট করে দিই। এবং যখন আমাদের কাছে বাস্তব চলে আসে, যখন আমাদের কাছে ব্যস্ততাটা চলে আসে, তখন আমরা ভাবি হায় আফসোস, আমরা কেন সেই অবসরটাকে কাজে লাগালাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই যুব সমাজ অবক্ষয়ের 1 নম্বর কারণ এক নম্বর কারণ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা, মুদমিনুল খামর। নেশাদার দ্রব্য পান করার কারণে আজকে যুব সমাজ অধপতনের মূল হয়ে গেছে। নেশাদার দ্রব্য আজকে মানুষের কাছে, এই যুব সমাজের কাছে অলিতে গলিতে এখানে সেখানে নেশাদার দ্রব্য রয়েছে। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে নেশাদার দ্রব্য, এমনকি রাসূল সাল্লাম তিনি বলছেন নেশাদার দ্রব্য প্রত্যেকটি অশ্লীল জিনিসের মূল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, কারণ নেশাদার দ্রব্য হচ্ছে প্রত্যেকটি অশ্লীল খারাপ কাজের মূল। আর আজকে আমরা যুব সমাজ এই নেশাদার দ্রব্যতে মেতে রয়েছি। আজকে আমরা যুব সমাজ এই নেশাদার দ্রব্যতেই মেতে রয়েছি, মাতাল হয়ে রয়েছি। অলিতে গলিতে যে এখানে সেখানে যেখানে দেখবেন না কেন আপনি, এই যুব সমাজের হাতে এই নেশাদার দ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক ইত্যাদি তাদের হাতে মুখে চলছে, চলতে থাকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মর্মে তিনি অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মুদমিনুল খামরি কাআবিদ ওয়াসানি, প্রত্যেকটা নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজার ন্যায় অপরাধী। একটা মানুষ মূর্তি পূজার ইবাদত করলে তার যতটুকু গুনাহ হবে, অনুরূপ ভাবে যদি কোনো মানুষ নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তার অনুরূপ গুনাহ হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না। নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী কাল কিয়ামতের মাঠে কখনো জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের মধ্যে বলছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় তারা আপনাকে প্রশ্ন করবে এই নেশাদার দ্রব্য, মদ, জুয়া ইত্যাদি সম্পর্কে তারা আপনাকে প্রশ্ন করবে। হে আল্লাহ নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, কুল, আপনি বলে দিন ফিমা ইসমুন কাবীর, তাতে বড়ই গুনাহ হয়, সেটা হচ্ছে অশ্লীল কাজের একটা মূল। আপনি তাদেরকে বলে দিন যে নেশাদার দ্রব্য পান করলে মানুষের বড়ই গুনাহ হয় বা ক্ষতি হয়। যুব সমাজ অবক্ষয়ের 2 নম্বর কারণ হচ্ছে, বা অধপতনের ধ্বংসের 2 নম্বর কারণ হচ্ছে গান বাজনা। আজকে আমরা যুব সমাজ এই গান বাজনা নিয়ে মেতে রয়েছি। আজকে আমরা যুব সমাজ এই গান বাজনা এখানে সেখানে যেখানেই যাই না কেন সব জায়গায় গান বাজনা নিয়ে যুব সমাজ মেতে রয়েছে। আজকে 26শে জানুয়ারি, 1 জানুয়ারি নিয়ে আজকে যুব সমাজ এটাতেই মেতে রয়েছে যে আমরা জানি 26শে জানুয়ারি পালন করতে হয়। জি না, 26শে জানুয়ারি আসলে পালন করা যায় না, 1 জানুয়ারি এটা পালন করা যায় না। এই গান বাজনা সম্পর্কে।